সকল প্রশংসা পরম করুণাময় পরম করুণাময় আল্লাহর জন্য। সময় সময় আমাদের অন্তরে প্রশ্ন জাগে, ফেরেশতাদের কিভাবে সৃষ্টি করা হয়েছে? তারা কি ধরনের সত্তা? এই বিশাল মহাবিশ্বে তাদের সংখ্যা কত? আমরা প্রায়শই ফেরেশতাদের প্রধান হজরত জিবরিল আলহিসাল্লাম সম্পর্কে শুনি, কিন্তু অনেকেই জানেন না যে তিনি কিভাবে সৃষ্টি হয়েছেন, তার আসল রূপ কেমন এবং তাকে কি বিশাল দায়িত্ব দেওয়া হয়েছিল। আজ আমরা এই বিষয়গুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আমরা আলোচনা করব কিভাবে আল্লাহ ফেরেশতাদের সৃষ্টি করেছেন, জিবরিল আলহিসাল্লাম তাদের মধ্যে কি অবস্থানে আছেন, নবীদের জন্য তিনি কি কি কাজ সম্পাদন করেছিলেন এবং কেন তিনি আল্লাহর রসুল সাল্লামের ইন্তেকালের সময় এসেছিলেন। আমরা কুরআন এবং সহি হাদিস থেকে শেষ যুগে জিবরিলের ভাগ্য সম্পর্কে কি বলা হয়েছে তাও বিবেচনা করব। প্রিয় পাঠক, আমি আপনাকে ধৈর্য সহকারে এটি অনুসরণ করার জন্য অনুরোধ করছি, কারণ এই বিষয়টি গভীর এবং বিস্ময়কর। এবং আপনি যদি এতে উপকৃত হন, তাহলে আপনার প্রতিফলন শেয়ার করতে ভুলবেন না।
ফেরেশতাদের সৃষ্টি। ফেরেশতাদের সৃষ্টি মানুষের মতো নয়। আল্লাহ মানুষকে মাটি থেকে, জিনদের ধোঁয়াবিহীন আগুন থেকে এবং ফেরেশতাদের আলো থেকে সৃষ্টি করেছেন। এই আলোর সঠিক প্রকৃতি আমাদের অজানা, তবে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিশ্চিত করেছেন যে ফেরেশতাদের অস্তিত্বে আনা হয়েছে বিশুদ্ধ আলো থেকে। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে চতুর্থ আসমানে একটি নদী আছে যা নহর আল জিব্রিল নামে পরিচিত, অর্থাৎ জিব্রাইলের নদী। প্রতিদিন জিব্রাইল আলাইহিসসালাম এই নদীতে নিজেকে ডুবিয়ে দেন এবং তার শরীর থেকে ৭০,০০০ ফোঁটা ঝরে পড়ে। প্রতিটি ফোঁটা থেকে আল্লাহ একজন নতুন ফেরেশতা সৃষ্টি করেন। এই নবসৃষ্ট ফেরেশতাদের সরাসরি আল বাইতুল মামুরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ স্বর্গের পবিত্র স্থান যা পৃথিবীর কাবার সাথে সাদৃশ্যপূর্ণ। প্রতিটি ফেরেশতাকে কেবল একবার প্রবেশ করার অনুমতি দেওয়া হয় আল্লাহর আরশের সামনে উপাসনা করার জন্য, এবং তাদের ইবাদতের পর তারা বিশাল আকাশে তাদের নির্ধারিত স্থানে অবস্থান করে, অবিরামভাবে আল্লাহর প্রশংসা করে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন আল্লাহ ফেরেশতাদের সৃষ্টি করেন, তাদের মুখ থেকে বের হওয়ার শব্দ হল লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহর ছাড়া কোনো শক্তি নেই। যখন জিব্রাইল আলাইহিসসালাম স্বয়ং সৃষ্টি হন, তখন এই বাক্যগুলি ছিল তার পবিত্র জিহ্বা থেকে প্রথম নির্গত বাক্য। এই বক্তব্যটি হয়ে গেল আল্লাহর প্রতি তার প্রদত্ত সবকিছুর জন্য সম্পূর্ণ নির্ভরতার প্রতীক। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, কোনো এক সময় হজরত রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত জিব্রাইল আলাইহিসসালামের নিকট জিজ্ঞাসা করিলেন, হে জিব্রাইল, তোমার বয়স কত বৎসর হইয়াছে?
হজরত জিব্রাইল আলাইহিসসালাম উত্তর করিলেন, হে আল্লাহর রাসূল, আমি আমার বয়স সম্পর্কে কিছুই বলিতে পারি না। আমার বয়স কত? তিনি উত্তরে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি এ সম্পর্কে কিছু জানি না, তবে এ সম্পর্কে এতটুকু বলতে পারি, চতুর্থ আসমানে একটি সিতারা বা নক্ষত্র আছে যা 70,000 বছর পর পর উদিত হয়। আমি এ যাবৎ ওই সিতারাটি 72,000 বার দেখেছি। এটা শুনে রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে জিব্রাইল, শপথ মহান আল্লাহর, আমি সেই সিতারা। ইমাম বুখারী।
জিব্রিল আলাইহিসসালামের নাম, উপাধি এবং মর্যাদা। জিব্রিল নামের একটি শক্তিশালী অর্থ রয়েছে, আল্লাহর বান্দা অথবা আল্লাহ আমার শক্তি। ফেরেশতাদের মধ্যে তিনি খাদিব নামেও পরিচিত, প্রভুর দাস। তবে এই উপাধিগুলিই তাকে স্মরণ করা হয় না। কোরআন ও হাদিসে আমরা তার জন্য অনেক সম্মানিত নাম খুঁজে পাই। আল রুহ আল আমিন, বিশ্বস্ত আত্মা, কারণ তিনি আল্লাহর কাছ থেকে কোনো পরিবর্তন ছাড়াই ওহি পৌঁছে দেবার দায়িত্ব পেয়েছিলেন। আল রুহ আল কুদুস, পবিত্র আত্মা, কারণ তার মূল কথা হল পবিত্রতা এবং পবিত্রতা। সাহিব আল ওহি, ওহির বাহক, কারণ তিনিই নবীদের কাছে ঐশী বাণী পৌঁছে দিয়েছিলেন। মুবাশশির, মহান দূত, যিনি নির্দেশনা এবং সুসংবাদ উভয়ই নিয়ে এসেছিলেন। জিব্রিল আলাইসাল্লাম সকল ফেরেস্তাদের মধ্যে সর্বোচ্চ মর্যাদার অধিকারী, কারণ তিনি অসাধারণ দায়িত্ব পালন করেছিলেন। তিনি ছিলেন শ্রেষ্ঠা এবং তার মনোনীত নবীদের মধ্যে মধ্যস্থতাকারী। তার মাধ্যমেই মুসা আলাইসাল্লামের কাছে তাওরাত, দাউদ আলাইসাল্লামের কাছে জাবুর, ঈসা আলাইসাল্লামের কাছে ইঞ্জিল এবং অবশেষে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের কাছে মহিমান্বিত কুরআন এসেছিল। যদিও নব্বুয়তির চূড়ান্ততা অর্থাৎ ওহি এখন বন্ধ হয়ে গেছে, তবুও জিব্রাইল আলাইসাল্লামের পদমর্যাদা অতুলনীয়। তিনি ছিলেন আল্লাহর আরশের সবচেয়ে কাছের ফেরেস্তা, যার মাধ্যমে মানবজাতি ঐশী বাণী লাভ করেছিল এবং যিনি মহান ভ্রমণে আল্লাহর রসুলের সাথে ছিলেন। অন্যান্য মহান ফেরেস্তাদের মধ্যে রয়েছেন মিকাইল আলাইসাল্লাম, রিজক বিতরণ, বৃষ্টিপাত এবং উদ্ভিদ বৃদ্ধির দায়িত্বে আছেন। ইসরাফিল আলাইসাল্লাম শিঙে ফু দেবার জন্য নিযুক্ত, যা পৃথিবীর শেষ এবং পুনরুত্থান উভয়েরই ইঙ্গিত দেবে। আজরাইল আলাইসাল্লাম মালাকুল মাউত নামে পরিচিত, অর্থাৎ মৃত্যুর ফেরেস্তা, যাকে সৃষ্টির আত্মা গ্রহণের দায়িত্ব দেওয়া হয়েছে। তবুও তার মহত্ব সত্ত্বেও জিব্রাইল আলাইসাল্লাম নিজেই ঘোষণা করেছিলেন, আমার নিজস্ব কোনো ক্ষমতা নেই, আমার সমস্ত শক্তি এবং ক্ষমতা কেবলমাত্র আল্লাহর কাছ থেকে আসে।
এই নম্রতাই ফেরেশতাদের চিহ্নিত করে, যারা কখনও আল্লাহর সামান্যতম আদেশ অমান্য করে না এবং প্রতি মুহূর্ত তার প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণে ব্যয় করে।
জিব্রিল আলাইহিসসালামের আবির্ভাব এবং বর্ণনা। জিব্রিল আলাইহিসসালামের প্রকৃত রূপ মানুষের কল্পনার বাইরে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনায় তার ৬০টি প্রশস্ত ডানা এবং এত বিশাল যে যখন তিনি সেগুলো ছড়িয়ে দিতেন তখন পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পুরো দিগন্ত জুড়ে যেত। এক বর্ণনায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আসল রূপ দেখতে চাইলেন। প্রথমে জিব্রিল আলাইহিসসালাম দ্বিধাগ্রস্ত হয়ে বললেন, হে আল্লাহর রসুল, আপনি হয়তো এটা সহ্য করতে পারবেন না। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জোর করলেন, তখন জিব্রিল নিজেকে প্রকাশ করলেন। তার ডানা উজ্জ্বল রঙে ঝলমল করছিল, মূল্যবান রত্নপাথর ঝরছিল এবং আকাশ নিজেই তার বিস্তারে ঢেকে গিয়েছিল। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মহিমান্বিত দৃশ্য দেখে অভিভূত হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। এরপর জিব্রিল আলাইহিসসালাম তার কাছে এসে তার বুকের উপর হাত রাখলেন এবং নবী শান্তি পেলেন। তিনি বলেছেন, যদি তুমি ইসরাফিলকে দেখতে পেতে, তুমি তা সহ্য করতে পারবে না। আল্লাহ তাকে 12,000 পাখা দিয়েছেন, যার এক পাখা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত। আরও বর্ণিত আছে যে জিব্রিলের কানের লতি থেকে কাঁধের দূরত্ব 700 বছরের পথের সমান। আর আরেকজন শক্তিশালী ফেরেশতা ইসরাফিল আলাইহিসসালামের একটিমাত্র ডানা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত। আল্লাহর সৃষ্টির বিশালতা এত বিশাল এবং শক্তিশালী যে মহান মানুষও তাদের প্রকৃত স্বরূপ সম্পূর্ণরূপে বুঝতে পারে না। তবুও তাদের শক্তি থাকা সত্ত্বেও জিব্রিল সহ সমস্ত ফেরেশতা কেবল আল্লাহর আদেশ পালন করার জন্যই অস্তিত্ব রাখেন। তারা খায় না, পান করে না, ঘুমায় না, তাদের কোনো আকাঙ্ক্ষা নেই, কোনো অহংকার নেই, কোনো বিদ্রোহ নেই। তাদের একমাত্র অস্তিত্ব আনুগত্য, মহিমা এবং ঐশিক ইচ্ছা পূরণের মধ্যে।
নবীদের সাথে জিব্রিল আলাইহিসসালামের মিশন। ইতিহাস জুড়ে জিব্রিল আলাইহিসসালাম নবীদের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তিনি কেবল ওহির বাহকই ছিলেন না, বরং কঠিন সময়ে আল্লাহর প্রেরিত একজন সাহায্যকারী, সান্ত্বনাদাতা এবং রক্ষাকর্তাও ছিলেন। অনেক নবীর গল্পে তার উপস্থিতির পরিচয় পাওয়া যায়। প্রতিটি মুহূর্ত আল্লাহর মনোনীত বান্দাদের সাথে তার অনন্য ঘনিষ্ঠতা প্রদর্শন করে। হজরত আদম এর সাথে যখন আল্লাহ আদমকে জান্নাত থেকে অবতরণ করার পর পৃথিবীতে পাঠান, তখন জিব্রিল ছিলেন সেই ফেরেশতা যিনি প্রায়শই তার সাথে দেখা করতেন। তিনি তাকে অনুতাপের বাক্য শিক্ষা দিতেন, ইবাদতের নির্দেশ দিতেন এবং যখন তার হৃদয় অনুতাপে ভারাক্রান্ত ছিল তখন তাকে সান্ত্বনা দিতেন। আদমের জীবনের শেষের দিকে যখন তার প্রভুর কাছে ফিরে যাওয়ার সময় এসেছিল, তখন আল্লাহ জিব্রিল এবং একদল ফেরেশতাকে অবতরণ করতে আদেশ করেছিলেন।
তারা তার সন্তানদেরকে জানাজার অনুষ্ঠান কিভাবে করতে হয় তা শিখিয়েছিলেন। এইভাবে জিবরিলের মাধ্যমে মানবজাতি তাদের মৃতদের স্নান, কাফন এবং দাফনের পদ্ধতি শিখেছিল। হজরত হাজেরা এবং হজরত ইসমাইল আলাইহিসসালামের সাথে। যখন হজরত ইব্রাহিম তার স্ত্রী হাজেরা এবং তাদের শিশুপুত্র ইসমাইলকে মক্কার উর্বর উপত্যকায় রেখে যান, তখনই তাদের পানি শেষ হয়ে যায়। হতাশায় হাজেরা সাহায্যর জন্য সফা ও মারওয়া পাহাড়ের মাঝখানে দৌড়ে যান। সেই মুহূর্তে আল্লাহর নির্দেশে জিব্রাইল আলাইসালাম অবতরণ করেন। তিনি তার গোড়ালি বা ডানা দিয়ে শিশুর কাছে মাটিতে আঘাত করেন এবং সেই স্থান থেকে জমজমের পবিত্র পানি প্রবাহিত হয়, যা এখনও প্রবাহিত হচ্ছে এবং লক্ষ লক্ষ হাজির তৃষ্ণা নিবারণ করে। এই করুণার কাজটি দেখিয়েছিল যে আল্লাহ কখনো তার বান্দাদের পরিত্যাগ করেন না এবং জিবরিলই যে সেই ঐশ্বর্গিক ত্রাণের হাতিয়ার হয়ে ওঠেন। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। যখন ইব্রাহিমকে তার সম্প্রদায় মূর্তি পূজা প্রত্যাখ্যান করার কারণে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তখন জিব্রাইল আলাইহিসসালাম দ্রুত অবতরণ করেছিলেন এবং সাহায্যের প্রস্তাব দিয়েছিলেন। তিনি বলেছিলেন, তোমার কি আমার কোনো সাহায্যের প্রয়োজন? কিন্তু তওয়াক্কুলে, অর্থাৎ আল্লাহর উপর ভরসায় পূর্ণ ইব্রাহিম আলাইহিসসালাম উত্তর দিয়েছিলেন, তোমার কাছ থেকে আমার কিছুই প্রয়োজন নেই, আল্লাহর কাছ থেকে আমার সব কিছুর প্রয়োজন। আর তাই আল্লাহ নিজেই আগুনকে আদেশ করেছিলেন, হে আগুন, শীতল হও এবং ইব্রাহিমের উপর শান্তি বর্ষণ করো। পরবর্তীতে যখন ইব্রাহিম আলাইহিসসালামকে তার প্রিয় পুত্র ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার নির্দেশ দেওয়া হয়েছিল, তখন জিবরিলই ছেলেটির পরিবর্তে একটি দুম্বা নামিয়েছিলেন, তাকে হত্যা থেকে রক্ষা করেছিলেন।
হজরত ইউসুফ আলাইহিসসালামের সাথে। যখন তার ঈর্ষান্বিত ভাইয়েরা তাকে অন্ধকার কূপের তলদেশে ফেলে দেয়, তখন জিব্রিল আলাইহিস সালামই তাকে পানিতে আঘাত করার আগে আলতো করে ধরে ফেলেন। জিব্রিল আলাইহিস সালামই ভীত শিশুটিকে আশ্বস্ত করেন এবং মহান ভবিষ্যতের আল্লাহর প্রতিশ্রুতি দিয়ে তাকে সান্ত্বনা দেন। হজরত লূত আলাইহিসসালামের সাথে। লূতের লোকেরা লূত সবচেয়ে বড় পাপে ডুবে গিয়েছিল। যখন তাদের ধ্বংসের নির্দেশ দেওয়া হয়েছিল, তখন জিবরিল আলাইহিসসালামও আল্লাহর আদেশ পালনের জন্য প্রেরিত ফেরেশতাদের মধ্যে ছিলেন। মাত্র এক ডানার আঘাতে তিনি তাদের শহরগুলিকে উল্টে ফেলেন এবং তাদের উল্টে দেন, এক রাতেই দুষ্টদের ধ্বংস করে দেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। এবং অবশ্যই জিবরিলের সবচেয়ে গভীর সম্পর্ক ছিল নবীদের সিলমোহর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে।
তার মিশনের শুরু থেকেই জিব্রিল আলাইহিসসালাম তার পাশে ছিলেন। হীরার গুহায় তিনি প্রথম ওহী নিয়ে আবির্ভূত হন, যেখানে তিনি আদেশ করেন, পড়ুন আপনার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। নবুয়তের ২৩ বছরের সময় জিব্রিল আলাইহিসসালাম অসংখ্যবার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহিসাল্লামের সাথে সাক্ষাৎ করেছেন, কুরআনের আয়াত নিয়ে এসেছেন, পথ নির্দেশনা দিয়েছেন, এমনকি মানবাকৃতিতেও আবির্ভূত হয়েছেন। কখনো কখনো তিনি সাহাবিদের কাছে অপরিচিত একজন মানুষের মতো এসেছিলেন, সাদা পোশাক পরে নবীর সামনে বসে প্রশ্ন জিজ্ঞাসা করতেন। এই পদ্ধতিতে মানুষকে তাদের ধর্মশিক্ষা দিতেন। রাতের যাত্রায় ইসরা ও মিরাজে জিব্রিল আলহিসাল্লাম নবীর সাথে মক্কা থেকে জেরুজালেমে যান এবং তারপর তার সাথে সাত আসমান অতিক্রম করেন। সৃষ্টির একেবারে প্রান্তে সিদ্রাতুল মুনতাহা, চূড়ান্ত সীমানার লটবৃক্ষে জিব্রিল থেমে বলেন, হে আল্লাহর রসুল, আমি আর এগিয়ে যেতে পারব না। যদি আমি এক পাও এগিয়ে যাই, তাহলেও আমি আল্লাহর নূর দ্বারা গ্রাস হয়ে যাব। কিন্তু হে মোহাম্মদ, আপনি এগিয়ে যান। এই মুহূর্তটি নবীর অনন্য মর্যাদা প্রদর্শন করে, যিনি জিব্রিলের অবস্থানও অতিক্রম করে তার প্রভুর সান্নিধ্যে দাঁড়িয়েছিলেন।
নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ইন্তেকালের সময় জিব্রিল আলহি সালামের আবির্ভাব। ইতিহাসের যত মুহূর্তে জিব্রিল আলহি সালামের আবির্ভাব ঘটেছিল, তার মধ্যে রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের শেষ অসুস্থতার সময় তার উপস্থিতির চেয়ে বেশি মর্মস্পর্শী আর কিছু ছিল না। নবীর সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের মৃত্যুর ৩ দিন আগে জিব্রাইল আলহি সালাম নবীর খোঁজ নিতে এবং সেবা করতে এসেছিলেন। জিব্রাইল আলহি সালাম বললেন, হে আল্লাহর রসুল, আল্লাহ আমাকে আপনাকে সেবা করতে পাঠিয়েছেন। আপনি কেমন অনুভব করছেন এবং আপনার অবস্থা কেমন? নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, আমি ক্লান্ত এবং কষ্টে আছি। দ্বিতীয় দিনে জিবরিল আলহিসাল্লাম আবার একই প্রশ্ন নিয়ে এলেন এবং নবী একই উত্তর দিলেন। তৃতীয় দিনে জিব্রাইল আলহিসাল্লাম আসলেন, এবার সঙ্গে ছিলেন ইসরাইল আলহিসাল্লাম এবং আরেকটি ফেরেশতা, যিনি সর্বদা আকাশে ছিলেন এবং কখনও পৃথিবীতে নামেননি। জিব্রাইল আলহিসাল্লাম পুনরায় নবীর অবস্থা সম্পর্কে জিজ্ঞেস করলেন। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম আবারও বললেন, আমি ক্লান্ত এবং কষ্টে আছি। নবীর মৃত্যুর দিনে জিব্রাইল এবং ইসরাইল আলহিসাল্লাম নবীর কাছে এলেন। জিব্রাইল আলহিসাল্লাম বললেন, আল্লাহ আপনাকে দেখার জন্যে অপেক্ষা করছেন। এরপর মলিকুল মউত বা মৃত্যুর ফেরেশতা প্রবেশের অনুমতি চাইলেন। জিব্রাইল আলহিসাল্লাম বললেন, হে আল্লাহর রাসূল, মৃত্যুর ফেরেশতা অনুমতি চাইছেন প্রবেশের জন্যে। মলিকুল মউত বললেন, আমি আগে কোনোদিন কারো কাছ থেকে অনুমতি চাইনি এবং পরে কখনো চাইব না। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম জিব্রিল আলহিসাল্লামকে বললেন, তার প্রবেশের অনুমতি দাও।
মলিকুল মউত নবীর সামনে এসে বললেন, আল্লাহ আমাকে আপনার কাছে পাঠিয়েছেন এবং আমাকে নির্দেশ দিয়েছেন আপনার আত্মা গ্রহণ করতে। যদি আপনি অনুমতি দেন, আমি আপনার আত্মা গ্রহণ করব, অন্যথায় নই। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহ যা আদেশ দিয়েছেন তাই করো। জিব্রাইল আলহিসাল্লাম বললেন, হে আল্লাহর রসুল, এটি শেষবার আমি এই দুনিয়ায় আপনাকে দেখছি। এরপর নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এই দুনিয়া থেকে জান্নাতে যাত্রা শুরু করলেন। এটি আমাদের শেখায় যে জিবরিল আলহিসাল্লাম নবীর সাথে তার শেষ মুহূর্ত পর্যন্ত ছিলেন। ইতিহাসে এটিই একমাত্র সময় ছিল যখন মৃত্যুর ফেরেশতা কোনো আত্মাকে কবজ করার আগে অনুমতি চেয়েছিলেন। আল্লাহর শেষ নবীর সম্মান এতটাই ছিল এবং জিব্রিলের তার সাথে এতটাই ঘনিষ্ঠতা ছিল যে তিনি জীবনে, ওহিতে, যুদ্ধে, ভ্রমণে এবং মৃত্যুর সময়েও তার পাশে দাঁড়িয়েছিলেন। সাহাবিরা অঝরে কেঁদেছিলেন এবং সমগ্র পৃথিবী ম্লান হয়ে গেছিল, কারণ মানবজাতির প্রতি রহমত চলে গেছে এবং ২৩ বছর ধরে আল্লাহর বাণী বহনকারী ফেরেশতা এখন নীরব।
শেষ যুগে জিব্রিল আলাইহিসসালাম এবং ফেরেশতাদের ভাগ্য। জিব্রিল আলাইহিসসালামের কাহিনী নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের সাথে শেষ হয় না। সমস্ত সৃষ্টির মতো কিয়ামত আসার সময় ফেরেশতারাও তাদের নির্ধারিত পরিণতির মুখোমুখি হবে। আল্লাহ কোরআনে আমাদের বলেছেন যে আসমান ও জমিনের সবকিছু ধ্বংস হয়ে যাবে এবং কেবল তিনি চিরস্থায়ী অবশিষ্ট থাকবেন। ফেরেশতারা যদিও সংখ্যায় বিশাল এবং শক্তিশালী, তবুও তারা এখনও আল্লাহর বান্দা। তাদের অস্তিত্ব সম্পূর্ণরূপে তার আদেশের ওপর নির্ভর করে এবং যখন তিনি আদেশ দেবেন তখন তাদের জীবনও শেষ হয়ে যাবে। যখন নির্ধারিত সময় আসবে তখন ইসরাফিল আলাইহিসসালাম শিঙ্গা ফুঁকবেন। প্রথম ফুৎকারে আসমান ও জমিন প্রচণ্ডভাবে কেঁপে উঠবে এবং প্রতিটি প্রাণী প্রাণহীন হয়ে পড়বে। পাহাড় ভেঙে পড়বে, সমুদ্র ফুটে উঠবে এবং তারাগুলি ছড়িয়ে পড়বে। মানুষ, জিন, প্রাণী, এমনকি ফেরেশতারাও ধ্বংস হয়ে যাবে। এক এক করে আল্লাহ মৃত্যুদূতকে সকল প্রাণীর আত্মা হরণ করার নির্দেশ দেবেন। সাধারণ ফেরেশতারা প্রথমে চলে যাবে, তারপর সবচেয়ে শক্তিশালী ফেরেশতাদের হরণ করা হবে। মিখায়েল আলাইহিসসালাম, যিনি বৃষ্টি এবং রিজিক নিয়ন্ত্রণ করেন, সিংগাবাহক ইসরাফিল আলাইহিসসালাম, মৃত্যুর ফেরেশতা স্বয়ং আজরাইল আলাইহিসসালাম এবং পরিশেষে জিবরিল আলাইহিসসালামকে ডাকা হবে। যদিও তিনি ওহী বহন করেছিলেন, যদিও তিনি দিগন্ত জুড়ে তার ৬০০ ডানা ছড়িয়ে দিয়েছিলেন, যদিও তিনি রাতের সফরে রাসূলের সাথে ছিলেন, তবুও তিনি একজন দাস। এবং যখন তাদের প্রভু শেষ সিদ্ধান্ত নেবেন তখন বান্দারা থাকতে পারে না।
প্রাচীনকালের আলেমদের বর্ণনার অনুযায়ী আল্লাহ মৃত্যুদূতকে জিজ্ঞাসা করবেন, কে অবশিষ্ট থাকবে? এবং তিনি উত্তর দেবেন, হে আমার প্রভু, আমি এবং জিব্রিল ছাড়া আর কেউ অবশিষ্ট থাকবে না। অতঃপর আল্লাহ বলবেন, জিব্রিলের আত্মা নিয়ে যাও। সেই মুহূর্তে শক্তিশালী জিব্রিল পড়ে যাবেন, তার বিশাল ডানা ভাঁজ হয়ে যাবে, তার উজ্জ্বলতা ম্লান হয়ে যাবে, তার কণ্ঠস্বর স্তব্ধ হয়ে যাবে। মৃত্যুদূতকে তখন তার নিজের আত্মা নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হবে এবং সেও ধ্বংস হয়ে যাবে। এইভাবে অস্তিত্বে কিছুই অবশিষ্ট থাকবে না, না মানুষ, না জিন, না ফেরেশতা, না আকাশ, না পৃথিবী। একমাত্র আল্লাহ, যিনি চিরঞ্জীব, চিরঞ্জীবী, স্বয়ংসম্পূর্ণ। তিনি ঘোষণা করবেন, আজ রাজত্ব কার? আর কেউ উত্তর দেবে না, কারণ কেউই অবশিষ্ট থাকবে না। তখন আল্লাহ নিজেই উত্তর দেবেন, একক সর্বশক্তিমান আল্লাহর হর। এটি হবে সকল সৃষ্টির সমাপ্তি, যার মধ্যে রয়েছে মহান জিবরিল আলাইহিসসালাম। কিন্তু যখন আল্লাহ ইচ্ছা করবেন, তখন দ্বিতীয়বার সিংহায় ফুঁক দেওয়া হবে এবং সৃষ্টিকে হিসাব নিকাশের জন্য পুনরুজ্জীবিত করা হবে। সেদিন ফেরেশতারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে, নীরবে, তাদের প্রভুর আদেশের অপেক্ষায়। এবং সেদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার জিবরিলের সাথে সাক্ষাৎ করবেন, ওহী বহনকারী হিসেবে নয়, বরং আল্লাহর অগণিত বান্দাদের একজন হিসেবে, যারা তাদের স্রষ্টার সামনে আত্মসমর্পণ করে দাঁড়িয়ে আছে।
জিব্রিল আলাইহিসসালামের কাহিনী কেবল একজন ফেরেশতার গল্প নয়, বরং অদৃশ্য জগতের একটি জানালা, আল্লাহর মহত্ব, তার সৃষ্টির মহিমা এবং তার সামনে সবচেয়ে শক্তিশালী সত্তার বিনয়ের স্মারক। আদমের সৃষ্টি থেকে শুরু করে কুরআন অবতীর্ণ হওয়া পর্যন্ত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ মুহূর্ত পর্যন্ত এবং অবশেষে সময়ের শেষ পর্যন্ত জিব্রিলের উপস্থিতি আমাদেরকে স্বর্গ ও পৃথিবীর মধ্যে অবিচ্ছিন্ন সংযোগ দেখায়। তবু তিনিও তার সমস্ত মহিমা সহ আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করেন। আমরা যেন এই বিনয় থেকে শিক্ষা নিতে পারি। আমরা যেন ফেরেশতাদের মতো আল্লাহর আনুগত্যের সাথে জীবন যাপন করি এবং আমরা যেন একদিন নবী, সত্যবাদী, শহীদ, সৎকর্মপরায়ণ এবং স্বয়ং ফেরেশতাদের সাথে জান্নাতের চিরন্তন বাগানে একত্রিত হই। ইনশাআল্লাহ।